আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসছি, একেবারে গর্জিয়াস গর্জিয়াস জামদানি নিয়ে আসছি, একেবারে সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি। দেখেন একেবারে সিঁদুর লাল, লালের সাথে কিন্তু লাল সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর, একদম ম্যাচিং জামদানি, লাল সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস ম্যাচিং জামদানি। দেখেন এই জামদানি শাড়িগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর জামদানি গর্জিয়াস, খুলো খুলো দ্রুত খুলো। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ গর্জিয়াস জামদানি, একেবারে ব্লাউজটা কিন্তু আলাদা করাই থাকবে। দেখেন কত সুন্দর ব্লাউজ দেখাই দিও। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর জামদানি। এটা বডি হবে আর কুচিটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এটা কিন্তু কুচি স্টাইলে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস জামদানি। তো এই জামদানি শাড়িগুলোর প্রাইসটা বলে দিব, আগে শাড়িগুলো দেখেন, এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন আপনারা কেনাকাটা করলে আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন কত গর্জিয়াস জামদানি শাড়ি, দেখেন একেবারে সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি। এগুলো কিন্তু হাফ সিল্কের ভিতরে, হাফ সিল্কের ভিতরে গর্জিয়াস জামদানি, একদম যেটা রেশম সিল্কের ভিতরে, একেবারে পাতলা রেশম সিল্কের ভিতরে গর্জিয়াস জামদানি শাড়ি। তো প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস বলে দিব, আগে শাড়িগুলো দেখেন, শাড়িগুলো কেমন লাগে দেখেন। এটা একেবারে মানে জলপাই কালার, জলপাই কালার সাথে কিন্তু একেবারে জলপাই সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা জামদানি। দেখেন কত সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা জামদানি শাড়ি, অনেক সুন্দর ম্যাচিং কাজ করা, দেখেন কত সুন্দর। দেখেন এটা হলো আর সাদার উপরে কিন্তু একেবারে আপনার আর রেড মেরুন কালার সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা, সুন্দর করে জামদানি শাড়ি দেওয়া আছে, কাজ করা আছে। দেখেন কত সুন্দর শাড়িটা পিনলে কত সুন্দর লাগবে, দেখেন কত ইউনিক শাড়ি দেখেন। আর এটা হলো আঁচলটা হবে, এটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি শাড়িগুলো। দেখেন আমরা আপনাদেরকে এই শাড়িগুলো প্রাইসটা বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 900 টাকা। এক একজনে 5টা 6টা করে নেবেন, কারণ এই শাড়িগুলো 2500 3000 করে সেল করে সব জায়গাতে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকায় এই গর্জিয়াস জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো আঁচলটা হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু একেবারে মানে এটা গোল্ডেন কালার বডি, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট হবে। মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকা হলে এই জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে। দেখেন দেখেন এই যে আরেকটা জামা দেখেন কত সুন্দর, এটা আঁচলটা হবে, এটা বডিটা কিন্তু পুরো হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর জামদানি শাড়ি। তো যারা যারা জামদানি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আসলে কিন্তু শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, জামদানি শাড়ি, কাতান শাড়ি, মণিপুরি সিল্ক শাড়ি, মাদুরাই কটন শাড়ি, আপনি বিভিন্ন রকমের কাতান পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, পার্টি শাড়ি পেয়ে যাবেন। দেখেন দোকানে কিন্তু একেবারে মানে ভর্তি, দোকানে কিন্তু একেবারে লোড করা আছে। দেখেন এত পরিমাণ শাড়ি আছে দোকানে, কোনো কমতি নাই, দোকান কোনো কমতি নাই, প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, চলে আসবেন, সব রকম শাড়ি পেয়ে যাবেন। দেখেন এটা হবে আঁচলটা magenta colour, blouse magenta colour, body কিন্তু আপনার একেবারে সর্ষে হলুদ কালার। দেখেন কত সুন্দর জামদানি শাড়ি, এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মাত্র 900 টাকায়। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি colour gorgeous jamdani sari, same price থাকবে। দেখেন দেখেন এটা হলো রানি কালার, রানি কালার একেবারে ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি কাজের শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো, সেম প্রাইস থাকবে মাত্র 900 করে। দেখেন শাড়িগুলো প্রাইস মাত্র থাকবে 900 টাকা। এটা অরেঞ্জ কালার, দেন অরেঞ্জ কালার সাথে কিন্তু অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর জামদানি। দেখেন সেম প্রাইস। আজকে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 900 করে। তো ফ্রেন্ড, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা আমাদের ফেসবুক পেজে এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো মরিয়ম শাড়িঘর, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু মিষ্টি কালার কুচি স্টাইলের, এটা কিন্তু কুচি আছে আলাদা, এটা আঁচলটা হবে, এটা আগে বডি দেখাই চাপান, এই দেন বডি হবে, এটা হবে, এটা বডি হবে। আর কুচিটা কিন্তু আপনার টিয়া কালার, দেন কত সুন্দর, এই যে কুচি কালারটা কিন্তু আলাদা আছে, দেখেন অনেক সুন্দর কুচি স্টাইলের জামদানি শাড়ি, সেম প্রাইস মাত্র 900 টাকা। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। সুন্দর ধরো দেখেন এটা হলো জাম কালার, জাম কালার সাথে কিন্তু একেবারে ম্যাচিং সুতা দিয়ে, জাম কালার সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর জামদানি শাড়ি। মাত্র এই জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। অনেক সুন্দর গর্জিয়াস জামদানি শাড়িগুলো দেখেন, সম্পূর্ণ রেশম সুতা দিয়ে কাজ করা, দেখেন রেশম সিল্কের ভিতরে গর্জিয়াস জাম কালার জামদানি শাড়ি মাত্র 900 করে দিচ্ছি। দেখেন এটার কিন্তু কন্ট্রাস্ট, এটা আঁচল, ব্লু কালারটা বডি হবে, আবার কুচির কাজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন কুচিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কুচি স্টাইলের জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, ম্যাজেন্টা কালার সুতা দিয়ে, জাম কালার সুতা দিয়ে, অফ হোয়াইট কালারের উপরে কিন্তু জাম কালার সুতা দিয়ে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করছে, খুবই সুন্দর জামদানি, সেম প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন এটাও সুন্দর, এটা ব্যঞ্জন কালার, অনেক সুন্দর গোল্ডেন কালার, আপনার মেরুনের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, মাত্র 900 টাকা প্রাইস।
ছেলের থেকে মেয়েরা যেভাবে,
দেখেন এটা আঁচল, এটা বডি হবে, কুচিটা কিন্তু অনেক সুন্দর কুচি স্টাইলের শাড়ি, অ্যাশ এবং অরেঞ্জ কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
এটা বডি, এটা কুচি হবে।
মাত্র মাত্র 900 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা কিভাবে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে আসলে আমাদের এই দোকানে চলে আসতে পারবেন এবং আমাদের দোকান থেকে শাড়ি কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের দোকানে আসলে আপনারা সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা মিষ্টি কালারের সাথে কিন্তু আপনার হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর সাদা সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 900 করে শাড়িগুলো। দেখেন অনেক সুন্দর জামদানিগুলো দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর, দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকা। দেখেন এটা আরেকটা কালার খুবই সুন্দর, সেম প্রাইস।
আর একটা বেচছি।
দেখেন এটা কালার, অনেক সুন্দর জামদানি, মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকায়। দেখেন আরেকটা জামদানি শাড়ি, সেম প্রাইস 900 টাকা। দেখেন সেম শাড়ি, প্রাইস 900 টাকা। দেখেন কত সুন্দর জামদানি, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি প্রচুর পেয়ে যাবেন। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।